আসসালামু আলাইকুম, সবাইকে সুন্দর একটি দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই বিষয়টি সম্পূর্ণ দেখে মন্তব্য করবেন। অযথায় একটা মানুষকে বকা দেওয়া সমীচীন নয়। আমাদের দেশে এখন যে জিনিসটি সবচেয়ে বেশি আন্দোলিত হচ্ছে বা যেটি বেশি প্রশ্নবিদ্ধ হচ্ছে সেটি হচ্ছে কোটা। অবশ্যই মুক্তিযোদ্ধাদেরকে আমাদেরকে সম্মান জানাতে হবে, তাদের শ্রদ্ধা করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, কারণ তাদের অবদান আমরা অস্বীকার করতে পারি না। তবে তাদের সেই কৃতিত্ব কি আমরা পরবর্তী প্রজন্ম ক্ষেত্রে কি তা সঠিক? তারা কি সেই সুযোগ সুবিধা পাওয়ার মতো যোগ্য? তাহলে কি মেধা কোথায় যাবে? যারা মেধাবী, যারা মেধার সান্নিধ্য, যারা নিজের মেধাকে সবসময় আহ শানিত করে আসছে, তাদের কি হবে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময় কোটা ব্যবস্থাটাকে একটু চালু করেছেন, কিন্তু এই পঞ্চান্ন চুয়ান্ন বছর পরেও কি আদৌ কোটাটা খুবই জরুরি? তার নাতি, তার ছেলে মেয়ে এখনো কি পাওয়ার মতো যোগ্য? একটি স্লোগান তুলে ধরেছেন আন্দোলনকারী ছাত্রছাত্রীরা, সেটা হচ্ছে একাত্তরের পথ ধরো, বাংলা ব্লকেড সফল করো, কোটা না মেধা। জি, আমাদের প্রত্যেকটা মানুষের মেধা আছে। এখন আমরা যদি আমাদের মেধাকে সঠিকভাবে মূল্যায়ন করতে না পারি, তাহলে একটি কথা আছে, যে দেশ সম্মান, যে দেশ তার জাতির মেধাবীদেরকে সম্মান করতে পারে না, সে দেশে মেধাবী জন্মাতেও পারে না। তাই আমরা বলবো যে কোটা নয়, কোটা এখন আর প্রয়োজন নয়, নেই। তাই আমিও মনে করি যে কোটাটা উঠিয়ে দেওয়া উচিত। শুধু কি মুক্তিযুদ্ধ কোটা না, যত ধরনের কোটা আছে সব কোটা উঠিয়ে দেওয়া উচিত, কারণ এই সময়ে এসে কোটাটা খুব একটা জরুরি নয়। তাই আমিও বলবো কোটাটা উঠিয়ে ফেলা উচিত, কারণ আমাদের মতো যারা চাকরি, সরকারি চাকরির আশায় বুক বেঁধে থাকে, তাদের একটি স্বপ্ন থাকে সরকারি চাকরি করা। আর সেখানে যদি সে গিয়ে যদি হতাশ হয়, তাহলে প্রতিদিনই তো মৃত্যু হার বাড়বে, আত্মহত্যার পথ বেছে নেবে মেধাবী ছাত্রছাত্রীরা। তাই আমিও মনে করি যে কোটা নয়, মেধাকে মূল্যায়ন করুন। আর আমাদের যেই মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের সৈনিকরা আমাদের জন্য এত অবদান রেখেছে, তাদেরকে আপনি অন্যভাবে সম্মান করেন, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে ভাতা আরও বাড়িয়ে দেন। কিন্তু কোনো দেশে আপনি দেখবেন না কোটা আছে। তাই আমিও মনে করি কোটা ব্যবস্থাটা উঠিয়ে ফেলা উচিত।